আসসালামু আলাইকুম। আমরা এখন বাক্কা কয়টা অ্যানিমেল দেখমু, একটা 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 করে দেখাই আপনার তোরে। উল্লুকে চিল্লাইয়া রাখেন না, দেখতে পারা আপনারা চশমা পড়া হনুমান, আপনারা দেখতে পারা। হো দেখকা বই দিছে, বুঝছেন নি? একটা হনুমান বাক্কা হয়ে দাঁতর আছে আমরা জানি। এখন আমরা দেখমু উল্লুক, দেখমু উল্লুকে আপনার খুব জোরে চিৎকার করতে পারে, আপনারা জানেন। অনেকটা লেখা জিনিস আছে, আপনারা খেয়াল করকা। পয়লা তার নাম দেখাইলাম উল্লুক, হাত দিয়ে আবার জোরে ফালায়, বান্দর থেকে একটু ডিফারেন্ট, ও দেখতে পারা আপনারা। আর অবশ্যই আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমরা চ্যানেল দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। একটা কুকুর আছে দেখতে পারা, দূর বেটা চিল্লাইস না, খান মগজ বাটাইলি রে, অত জোরে চিল্লাইতে পারে। এখন আমরা দেখলাম মুখ পোড়া হনুমান, ও দেখরানি একটা বই দিছে উপরে, আরো কয়েকটা আছেন, বাকি তিন চারটা আছেন, এগুলা হয়ে গেছেন, দেখাও যান না। আচ্ছা, এখন আমরা দেখমু শকুন, দেখমু একটা মনে হয় হিমালয়ান শকুন, শকুন বা কাগজ জাতর আছে, দেখতে পারা আপনারা। ও দেখো কা শকুন ফাঁকি বই দিছে, কত বড়, দেখছেন নি কি সুন্দরে বই দিছে। ভিউয়ার্স আপনার তোরে দেখাইরাম, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা ভালো লাগলে, আর কমেন্ট করে জানাইবা। চিড়িয়াখানার যত অ্যানিমেল আছে সবগুলা দেখাইমু আপনার তোরে। Srimongol একটা মিনি চিড়িয়াখানা, অত বেশি অ্যানিমেল নাই, তারপরে যেটা আছে লোকাল প্রাণী। দুইটা শকুন আছে, আগে মনে হয় আর একটু বেশি আছিল। অলরেডি ইনো তিন চারবার আইছি আমি আগে। একটা হইল বক, ইনো বাঁকা হয় তোর ফাঁকি আছে, দেখতে পারা আপনারা। এখন আমরা দেখাই অজগর সাপ আমরা ইন্তরে।
ওই একটা বাইরে বের হইতেছে, ওই যে দেখ কালো।
দেখতে পারা আপনারা বাক্কা কয়টা কয়টা বাইনও আছে অজগর?
পাঁচটা পাঁচটা
চারটা মনে হয় নানি,
না বেশি।
চার বেশি, পাঁচটা হইবে, ছয়টা হইবে।
আর বেশি নি?
এই দেন, এই একটা মাথা, এই একটা মাথা, এই একটা
ইয়া মাবুদ, যে বড় বড়।
ওই একটা বসে রয়েছে, কর্নার একটা, দুইটা, একটা, তিনটা,
এটা তো লোকাল। ও নো চাইছে,
একটা দুইটা
ও নো নো আমার বাজি চাল।
চার, পাঁচ, সাত, আটটা হইব ভাই।
পাঁচ ছয় সাতটা আটটা
এই যে বাড়ি জিবরা বা করছে দেখতে পারা।
আটটা আছে।
কি আর
আর দেওয়া বলা নাই ভাই, আসলে খোয়া যায় না।
হাত দেবো। এই একটা মাথা, হ্যাঁ,
ও দেখতে পারা আর একটা বাক্কা ছয়টা আছে, ও দোকা বই দিছে।
ওই নিচে আছে দুইটা,
এ একটু ব্ল্যাক তো এর লাগি ক্যামেরা ধরে নি জানি না।
এইটার মাথা, এইটার এই লেন্সের মাথাটা ওইটা,
হয় হইতে পারে।
দেখতে পারা আপনারা।
ওই একটা ঘুমাই আছে,
ও যায়, ওই একটা আইতেছে, ও সাপ সবর কিন্তু মোরা বেশি না
একটা ঘুমিয়ে গেছে। হ্যাঁ,
এইটার ইংলিশ নাম হইল পাইথন,
ওই ইনা আছে ইয়ের উপরে দুইটা আছে,
দুইটা, হ্যাঁ,
একটা।
ইনা আছে তিনটা, ওই আছে একটা চারটা, একটা
ভারতীয় পাইথন। আর অন্য আর একটা আছে আপনার সাপ, শঙ্কিনী সাপ, দেখতে পারা আপনারা। সাপর খান্দা লইতে আসলে ডর করে ওদের রানী চিত্রা।
ওই একটা তিনটা, ওই একটা তিনটা, ওই একটা চারটা, ওই কর্নারে একটা পাঁচটা, ছয় সাত আটটা।
আচ্ছা একটু একটু আমরা এখন অন্যদিকে যাই চাই আমরা দেখি, এখন আমরা ওইদিকে যাই দেখি আপনার তোরে কিতা দেখাইতাম পারি। এটা ডাউক ফাঁকি জাতীয় ওলা। আচ্ছা ফাঁকিও তো ইন্টারেস্টিং নাই, এটা বিগ এনিমেল দেখি আছে নি, আছে মনে হয় বাল্লুক আছে, হিমালয়ান বিয়ার, আমি আগে দেখিয়া গেছিলাম। তো আমি যেন যাই আপনার সব শেয়ার করি, আমরা পেজ আছে আপনারা জানেন sylhet টু আমেরিকা পেজ, বা আমার ইউটিউব চ্যানেল আছে দুইটা, HIMEL official আর একটা আছে আমরা পেজের নামে sylhet টু আমেরিকা। দেখতে পারা তাল খাটাস, তাল খাটাস যেটারে আপনারা সিলেটি নামে আপনারা একটারে ওদের ঠোলা কইন না, ঠোলা দেখতে পারা আপনারা। তার নামটা দেখাই আমি আপনার তোরে, আপনারা দেখো বালা করি মানে ইনো এ টু জেড মানে বিজ্ঞানী নাম সবটা লেখা আছে যে কিলা কতদিন বাঁচে, কত কিতা খায়। একটাও সেম নাই নি ভাই। আর একটা হইলো ছোটো খাটাস, তার নামও সুন্দর, টোলা টোলা জাতীয় প্রাণী দেখেন টোলা বা
তোলা নেই গো।
ওই তো এটা ইংলিশ নাম হইলো মানে ছোটো খাটাস ওলা, বুঝছো নি? ইংলিশ না, ইংলিশ আরো কিতা আছে অনু ক্যাবিট, ইন্ডিয়ান ক্যাবিট হয় একটারে। আস্তা চিল্লাই রাখেন না বাবু, খান মগজ খাইলার, বুঝছো নি?
কান মগজ তো এটাও নাই।
আর কত পশু বাকি আছেন কোনো কি চিল্লাই নাই।
আর এখন আমরা সজারু দেখবো ভিউয়ার্স।
ও খুব সুন্দর ভাই। হ্যাঁ
সজারু খুব একটা মানে ছোট পশু হইলেও তারে হলে আক্রমণ করা খুব কঠিন, দেখতে পারেন আপনারা, দেখছেন নেই তার গোসার দেয় কিন্তু বড় বড় পশু পাখিও তারে মারতে পারেন না।
মারতে পারে না, ঠিক আছে।
আর আমরা ভাই দেখি ওই কি সুন্দর
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ
ও ভাই সাথে যে গুম দিরা রে বাবা, ও ভাই সাহেব
এই বাসা
এই দেখাইন ঠোলা দেখাইন সাতো দৌড়ায় যেন রাইত। ও দেখো কা টোলার ইংলিশ নাম আমি বহুত দিনে বা করছি বুঝছো নি, আগে খালি কইতাম আসে ঠোলা ঠোলা ঠোলা, বাদে এইগুলো আমি ইন্টারনেটও দেখছি যে কিতা এগো, এগুলো ইন্ডিয়ান ক্রেবিট হয় নিটারে।
ইয়ে
আহ একটা হইলো মানে ও দেখো কা নাম আপনার, একটা সিলোর একটা প্রজাতি, মানে একটু ডিফারেন্ট একটা, হে এক কাঁচা দেখলা বই দিছে। সিলোর উপরে বিশ্বাস নাই, আখতা জিও হিংস্র প্রাণী তো, আখতা জিওবাই দিয়া ইয়া ফাল মারি দিতে পারে বুঝছো নি। আর একটু হইলো আপনার সাদা গুগু, দেখতে পারা আপনারা, এগু ডাউক ফাঁকি ওলা, ডাউক ফাঁকি জাতি ওলা। এখন আমরা চিল দেখবো, আপনার তোরে দেখাইমু চিল।
চিল উড়ালে চিল।
হ্যাঁ শঙ্খ চিল, তো এইগুলোর একটা প্রজাতি, দেখতে পারা কি সুন্দরে বইছে, একটা দুইটা তিনটা, হগু বড় রানি ভাই, একটা বড় হেগু বড় সাইজ, শেষ হয় ময়না আমি ডাকের, দেখতে পারা আপনারা চিল।
যা
সবসময় তো আসমানও দেখো উড়ের, এখন কাছাকাছি দেখো কা, এটা চিড়িয়াখানা ছোটো, আমি অলরেডি মানে ঢাকা চিড়িয়াখানা, চিটাগং চিড়িয়াখানা, ক্যালকাটা চিড়িয়াখানাত গেছি, অনেক বড় বড় প্রাণী আছেন বুঝছেন। এটা তো তারপরে একটা লোকাল হিসাবে লোকাল প্রাণী বেশি। দেখাও ভাই কিছু মাথাও তারে ময়না, আল্লাহ আল্লাহ কো, দুইটা ময়না খুব সুন্দর লাগে।
লো লো লো।
আম্মা আম্মা আল্লাহ আল্লাহ কো, আল্লাহ আল্লাহ কো, ডাক্তার না নিবা।
আর কিতা আছে আও সাইন দেবো।
জয়।
আমরা এখন দেখমু হিমালয়ান বিয়ার, বুঝছো নি? ভাল্লুক খুব বড়, এই মানে চিড়িয়াখানার সবচেয়ে বিগ একটা অ্যানিম্যাল।
ও
সীতেশ বাবুরে কিন্তু তান সীতেশ বাবুর মুখ দেখুন যেন চিড়িয়াখানার মালিক, তার একটা মুখ একটা আক্রান্ত হয়েছে, বুঝছো নি? উনিশশো একানব্বই সালে তান বাল্যকে আক্রমণ করছিল ও চিড়িয়াখানার মালিক রে। মুখ দেখে তান নাই সাইটে মনে করো এবারে খামড়াই রাখছে না। আমি তার সম্পর্কে পড়ছি। ও বাত্তুজা ঘুমো নিবা, উঠো দে। দেখানি কি সুন্দরে, মানে এটা বাল্যকর এটা বেশি ঘুমায় আসলে।
ক্যামেরা ও ছিদ্র বানানো।
আখতাইয়া ফাল মারবো রে বাবা, এটা উপরে ইমান নাই পশু পাখির উপরে, বুঝছো নি? দেখতে পারা আসলে আগে ফিরা মানে দুই হাজার চোদ্দ সালে আমি আইসলাম, একটু আরো বেশি পশু পাখি আছিল, তারা হারাইছন না মনে হয় আনিয়া। সাদা বক দেখতে পারা আপনারা। এখন আমরা দেখবো বানর, দেখতে পাররা আপনারা। কয়টা বা একটা দুইটা তিনটা, মানে একটা বাচ্চা ভাই দেখায়নি।
জয়। ওফ খুব সুন্দর হইয়া বইছে।
আর একটা কিতা আছে জানি না, একটা লজ্জাপতি বান্দর। ইয়া মাবুদ, অত সরম নি গো তোমার। ও ভাই চাও রে গো, ও বই ভাই চাও। ইয়া আল্লাহ, তার নাম দিলা আসলে। এরা খুব মানে মানে লজ্জা পায়, বুঝাইছেন নি? তারা জীববিজ্ঞানী নাম লেখা আছে ইনো, দেখতে পারা ওটা
হাই, আপনারা ভালো আছেন নি?
দেখতে ভাই তোর দেখতে।
একটা একটা বান্দরের একটা প্রজাতি,
ওই দুইটা দিব না এবার। কি কাজ?
নেন
তারা দেখার কোনো জিও নাই নানি সবাই দি যাইছেন।
করিয়া দেখি।
আ বিয়ার আর একটা আছে নানি বাল্লুক,
নাও নাও।
বিয়ার আর একটা আছে আপনারা দেখতে পারা বাল্লুক। ইয়া এটা গুমো হইবা, উঠো বা আমু, ও আচ্ছা উঠো।
ও মাতি যা উঠো বা এরে
ইয়া আল্লাহ কুটুম আইছি বা।
তখন খাটুটা আমরা দেওতে।
দেখতে পারা আপনারা ইজাত গুমো তাইন তাইন দুইজন দুইটা দুইজন আছেন, বুঝছেন নি?
দুজন গুমো।
ভাল্লুক। হ্যাঁ, ও আউটাই না, উঠো রে বা, তোমাদের লাগে বহুত দূরে থেকে আমরা আইছি, উঠো।
ভিউয়ার্স, এখন আমরা দেখবো মেসে বিড়াল। একটা বিড়ালের একটা প্রজাতি, মানে এটা একটু হিংস্র, বুঝছেন নি? দেখতে পারা আপনারা। ও ধোকা বই দিছে। এটা Srimongol মানে লোকাল বা আমরা গ্রাম অঞ্চলও আছে, দেখা যায় বিভিন্ন সময় রাত্রে, আমিও দেখছি নিজেও অনেক সময় পাওয়া যায়, বাট একটা হিংস্র প্রাণী।
ওইদিক দিয়ে কিছু আছে।
হুম আপনারা দেখো কা, তার নাম বিজ্ঞানী নাম লেখা আছে। ভিউয়ার্স, এখন আমরা ওদিকে যাই। এটা এনে একটা বড় একটা ফুসকুনি আছে, দেখতে পারা আপনারা। আজকে একটু দর্শক কম লাগে, মানে করোনা ভাইরাসের লাগি মনে হয় স্বাভাবিক একটু কম, আর না তো প্রচুর দর্শক তখন।
ইয়ে
দেখি ইনো কিতা আছে আপনারা, ইনো কোনো অ্যানিমেল আছে না? ইনো তো বান্দর সা দূর বেড়াই, তোমরা কিতা দেখতাম, তোমরা তেমনি সাতাইয়া রাখো না।
বান্দর বিস্কুট উস্কুট সারা খাইলেন দোকান থেকে।
হয় হয়, বহুত বেত্তমিজ একটা
প্রাণী। হ্যাঁ,
আদমি। দেখো কা নাম ও পশুটা আপনার তো এখন দেখাইমু। ওটাও মানে একটা বাঘ জাতীয় একটা প্রাণী, বাঘর একটা মানে বিড়াল জাতীয় খাওয়া যায় কি, বিড়াল তো আর বাঘর জিও গ্রুপর। আসলে এরা ঘুমায় বেশি, বিড়াল প্রজাতির। যারা দেখতে পারা আপনারা কি সুন্দর। হইবা মামু সাথে ইয়া কুটুম আইছি রে বা, দেখো হিবা কিতা ওবাই দি ওবাই দি হাই হিবা কিতা সাইনবা।
ইবাদি লেডিস সকল দেখি দিছ।
ওই ওই অন্য লেডিস দেখা যার এর লাগি, বুঝছেন নি, লেডিস পার্সন দেখরা।
এখানে আমরা কি দেখা যাচ্ছে?
আ এইবার এখন আমরা দেখবো দনেশ পাখি, খুব সুন্দর একটা পাখি, ঠোঁট অনেক জিও লম্বা।
আইওয়া
এটা আমরা লোকালও বাংলাদেশেও আছে, অনেক প্রাণী আছে আমরা দেশ থেকে বিলুপ্ত হয়ে যায়, বুঝছেন নি। আসলে পশু পাখি থাকা আমরা লাগি বালা, কারণ এরার লগে মানুষের একটা সম্পর্ক আছে প্রাকৃতিকভাবে। দেখতে পারে আপনার দনেশ পাখি কয়টা আছে মামা? ইনো তিনটা নেই, আর একটা খানো
তিনটা, ওই তো তিনটা।
ও ওগু করে একটা, সরি আমি দেখি না একটা, বুঝছেন নি।
ইয়ে খুব সুন্দর। এখানে আছে কি?
ইনো বাক্যা হয়ে তো আছে, যেমন কি আছে বনমুরুগ আছে, হরিকুল আছে, বটকল আছে, বাক্যা কয়টা আছে ওদের।
হ্যাঁ,
আমি বনমুরুগ দেখিবা, বনমুরুগ তো আমি দেখছি আগে ঢাকা চিড়িয়াখানাত, একটু ডিফারেন্ট দেশি মুরুগটা কি মানে আমরা ইলা দেশি মুরগ যেটা আছে এটা একটু ডিফারেন্ট, একটু ছোটো বাট ফইটো একটু লম্বা দেখা যায়। তো অত হিংস্র নাই, খান্দার যাওয়া যাইব দেখাই, দেখতে পারা আপনারা।
এখানে কি কি আছে?
দেখো নাম, আমি নাম দেখাইলে ইয়ার আগে। আমিও অনেক পশু পাখি সম্পর্কে আমার অনেক আইডিয়া আছে, আমিও অনেক পশু পাখিও বালা পাই, ছোটোবেলা থাকিও খুব বেশি বালা পাই আমি। চিড়িয়াখানা বা যে জিও আছে আপনার যে সাফারি পার্কও গেছি ইনশাল্লাহ, gazipur safari park, এবারে এর এরপরে কক্সবাজারও একটা আছে সাফারি পার্ক, ওটা তো গেছি।
Srimongol চিড়িয়াখানা,
আর চিড়িয়াখানা তো এমনিও গেছি, দেখতে পারা আপনারা। চিতা বিড়াল, এটা বাঘের একটা প্রজাতি আর কি, ছোটো, এরা ছোটো ওলা, বা এটা হিংস্র প্রাণী, এরা কিন্তু শিকার করে, খুব শিকারি।
চিতা বিড়াল। হ্যাঁ
যে আপনি ভাবেন না যেন একটা বিলাই একই, ছোটো ছোটো মানে এটা প্রাণী আছে বা মাছটা আছে তাও খায়।
হুম,
দেখতে পারা এটা ঘুম, সব ঘুম হবা, আমরা তারা ঘুমোর সময় আইছি আসলে,
সব ঘুমও দেখতাম আমি যাই আমরা। তো আমরা লোক একটু গবেষণা করক কা,
আমরা সারা রাত ঘুমাই আইছি। গবেষণা কিতা হতো তারা সজাগ না, তাহলে তো গবেষণা করা যান না আসলে।
সন্তানে তোলাও যান না, সন্তান পাখি উদার সব ঘুমাইতরা
দেখতে পারা আপনারা। এখন আমরা দেখবো এগুলো তো গুগু।
খুব পাখি
আচ্ছা, এখন আমরা দেখবো হিমালয়ান তাল খাটাস, আউটা ঠোলা, বুঝছেন নি? দেখতে ইস যে গন্ধ লাগে রে ও,
তোলা তো এমনিতেই গন্ধ।
সাতজনের খালি ঠোলা ঠোলা দেখো না, ওই দেখো কা ঠোলা আমি অলরেডি আগেও দেখাইছি। একটা আর একটা মানে একটার আর একটা প্রজাতি। ওই ওই উঠ উঠ বেড়া, সব টিন ঘুমো রে বা, ইস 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 ইস। ও আর একটা তো সেম যে গন্ধ করে বা।
হুম,
এটা একটা চিতাবাঘের একটা প্রজাতি ছোট, দেখতে পারা আপনারা। ও আর একটা খুব হিংস্র হিংস্র হেন রেস্ট দুম্বা,
এটা হলো দুম্বা।
এ তো অনেক মানুষও খায় দুম্বা, দেখতো দেখো আপনারা।
এটা কি?
গাদা, গাদা তো গাদার লাখানো, গুড়ার লাখান লাগে, বাট তাই তো আর গাদা
ওইটা ওইটা। ও তাই তো আর গাদা সারা জীবন পুরো গুদা হয় না যে গাদা ফিটিলে গুড়া হয় না, গুড়া ফিটিলে গাদা হয় না, গাদাতে গাদা গুড়াতে গুড়া।
হয় হয়। তার নামও এমন একটা বেজুতির নাম, ইংরেজি নাম জানি না এনো কিতা লেখা নাই, মাইন্ডও নাই, নাই মনে ভুলে গেছি, ইংরেজি নামও আছে। হ্যাঁ, এখন আমরা দেখবো উদ, উদ দেখো আপনারা,
এটা পাখি হইলো উদ পাখি,
যে সুন্দর একটা কুকুর
ওইটা পাখির নাম হইলো উদ পাখি।
দেখো আপনারা।
টিয়া পাখি বাবা, টিয়া পাখি কই? টিয়া পাখি, এই যে টিয়া পাখি।
আসো। খাটাস খাটাস, আমি আসলে কিন্তু খাটাস চিনতাম না, আমি কিন্তু এখন চিনি।
তো ভিউয়ার্স চলক আমরা মোটামুটি দেখছি বুঝছো নি চিড়িয়াখানার আর একটু সাইড মনে হয় কিছু রয়েছে, ওগুলা দেখাই আপনার তোরে দেখাইলাই। একটা একটা গুরুত্বপূর্ণ একটা লেখা দেখানি দরকার। এটারে মানে চিড়িয়াখানা হওয়া যায় না, এগুলো তারা মানে বন্য প্রাণী আশ্রয় কি ফাউন্ডেশন, মানে তারা তা মানে যেগুলো অসুস্থ প্রাণী আছে বা এমনিও যেটা বিলুপ্ত প্রাণী ওগুলারে মানে তারা সেবা করে আবার ছাড়িয়া দিলায় এই চিড়িয়াখানায়, আমি যতটুকু জানি বুঝছো নি। সিতেশ বাবু খুব পশু পাখি মানে পাখি প্রেমী মানুষ বুঝছো নি, তাই একসময় শিকারি আসলা। এবার আপনাদের কিছু পিকচার দেখাই আমি, দেখতে পারা তারা চিড়িয়াখানাত আছে। বাঘর একটা মানে বাঘর কি ছোট তা বাঘর তার বাচ্চা বা চাইছেন বা চাইছে। এখন আমরা দেখমু মায়া হরিণ, দেখো কা দেখতে পারা মায়া হরিণ তিনটা আছে। এ খুব একটা শান্ত একটা প্রাণী, হরিণের ছোট একটা সাইজ। আর এটা তো চিত্র হরিণ, বাংলাদেশের বিখ্যাত, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বা আরো এশিয়ার বাক্কা দেশে একটা পাওয়া যায়। এটা আবার আফ্রিকাত নাই, চিত্র হরিণ আপনি আফ্রিকাত দেশ মহাদেশ পাইতা নাই, এগুলো এশিয়া দেখতে পারো। আর একটা আছে ইনো খালি চিত্রল হরিণ। আগে আমার কাছে লাগে আগে আরো পশু পাখি বেশি আছে, এগুলো একটু কমে গেছে, দেখতে পারো আপনারা। তো ভিউয়ার্স আসলে কিলা লাগলো জানাইবা আপনারা অবশ্যই কমেন্ট করি, আর ভালো লাগলে অবশ্যই আমরা চ্যানেল লাইক করবা HIMEL official, আর আমরা ফেসবুক পেজ হলো sylhet টু আমেরিকা, বা ইউটিউবও আর একটা চ্যানেল আছে আমরা Sylhet to America YouTube channel রাখি বুঝছো নি। আপনার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমরা লগে থাকবা। ধন্যবাদ আমার লগে কত সময় আসলে আপনারা, ইনশাল্লাহ আমি আপনাদের sylhet বিভাগের সব জায়গা দেখাইম একটা একটা করি, আপনার লগে থাকবা, সাপোর্ট দিবা।